প্রসাদের গলা সম্পর্কে তুমি একটা সাংঘাতিক মতামত দিচ্ছ প্রত্যেকবারই, যে প্রসাদের গলা খুব যে মিষ্টি মধুর গলা তা নয়, একটু হেঁড়ে টাইপের, কিন্তু গলার মধ্যে এমন কোনো একটা ম্যাজিক আছে যেটা যেই শুনছে সেই মোহিত হয়ে যাচ্ছে।
আনফর্চুনেটলি রামপ্রসাদের কোনো বায়োগ্রাফার নেই।
রাইট।
আমার এটা ভাবতে ভালো লাগে যে একটা শালপ্রাংশু চেহারা ছিল। দেখো, ক্যালেন্ডার আর্ট বহুকালের মিথকে ভিজুয়ালাইজ করে নিয়মিতাই।
হ্যাঁ হ্যাঁ হুম
সাধারণ বিশ্বাসে ভাবতে ভালো লাগে যে রামপ্রসাদ মানেই একটা শালপ্রাংশু দেহ, একটা বৃহস্কন্দ মানুষ, লম্বা চাঁচর, সে গান গায় এবং এত উদাত্ত তার গলা যে নদীর ওপার থেকে শোনা যায়।
হ্যাঁ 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 হুম হুম
খুব সোনোরাস, সিল্কি ভয়েস।
হুম হুম হুম
এরকম ভয়েস পান্নালাল, এরকম ভয়েস মান্নাবাবু।
হুম হুম
আমার না প্রসাদের গলাটা ঠিক ওরকম মনে হয় না। প্রসাদের গানের মধ্যে এমন মাস্তানি আছে, প্রসাদের গানের মধ্যে এমন দার্ঢ্য গানের কথার মধ্যে রয়েছে।
হুম হুম হুম
একটা বামাচারী তান্ত্রিক সাধক, সে যথেষ্ট অ্যালকোহলিক,
হুম হুম
প্রত্যেক অমাবস্যায় সে সারা রাত জেগে পুজো দেয়।
হুম হুম
তার নিজের স্ত্রী তার সাধন সঙ্গিনী, এবং তারা কর্তাগিন্নি প্রচুর মাছ রেঁধে নিয়ে আসেন।
হুম হুম
গভীর রাতে শ্মশানে গিয়ে কর্তাগিন্নি হাতে মাছ নিয়ে ডাকেন, আয় আয়।
শিবা।
কালীর অনুচর শিবারা এসে ওর হাত থেকে খেয়ে যায়। এই যে গুজবাম্পিং একটা ভিজুয়াল, তার সঙ্গে তার গলাটা যদি মান্নাবাবুর মতন হয়, আমার মনে হয় জমে না।
হুম হুম
তাহলে কি খুব স্তিমিত ভদ্র মানে বিনীত গলা হেমন্তবাবুর মতন, আমার এটাও মনে হয়।
হুম হুম উদাত্ত একটা।
হ্যাঁ, এবং একটু গ্রাফ।
হুম হুম।